দেখুন যে তৃণমূল কংগ্রেস তথাকথিত বাংলা ভাষা আন্দোলন করছে বাংলা বাংলাদেশের কথা বলছে আমরা তৃণমূল কংগ্রেস আহ্বান জানাচ্ছি আগামী তারিখ এবিভিপি রাজ্য জুড়ে দাবিতে যে রাজেশ তাপস বাংলা ভাষা আন্দোলনের পশ্চিমবঙ্গে প্রথম শহীদ বাংলা ভাষা আন্দোলন প্রথম শহীদের নাম পশ্চিমবঙ্গের রাজেশ তাপস রাজেশ তাপসের বলিদান এবিভিপি রাজ্য জুড়ে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে কলকাতা থেকে কুচবিহার এবিবিপি ওই দিন বাংলা ভাষা দিবস হিসাবে দিনটিকে পালন করবে কলেজ স্ট্রিটে যেভাবে এবিপি সেদিন রাস্তায় নামবে ঠিক একইভাবে গাড়ি মিটে শহীদ পরিবারকে নিয়ে এবিপি মিছিল করবে আগামী কুড়ি সেপ্টেম্বর বিশে সেপ্টেম্বর রাজস্থাপনের স্মৃতিতে এবিপি রাজ্য জুড়ে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে আপনারা সকলে জানেন প্রতিটা জেলায় জেলায় আন্দোলনবঙ্গ বাংলা ভাষা আন্দোলন এবং এই পশ্চিমবঙ্গ বাংলা ভাষা দিবস হিসেবে এবিপি পি ঘোষণার দাবি জানাচ্ছে যে তৃণমূল কংগ্রেস বাংলা ভাষার কথা বলছে তাদেরকে এবিপি খোলা চ্যালেঞ্জ করছে আপনাদের যদি হিম্মত থাকে আপনারা কুড়ি সেপ্টেম্বর বাংলা ভাষা দিবসে অংশগ্রহণ করুন আমাদের সাথে বাংলা ভাষা দিবস হিসেবে রাজেশ যে স্মৃতিতে সেই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে ঘোষণা করুন এব মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছে আগামী বিশে সেপ্টেম্বর এই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে ঘোষণা করা হোক বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক আন্দোলন মূলত সাংস্কৃতিক ধারার আন্দোলন কার্যকর্তার আগের দিনটাতে আলপনা আসবেন তারপরের দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে বাংলা ভাষা দিবস গোটা রাজ্য জুড়ে পালন হবে কলকাতায় কলেজ স্ট্রিটের রাস্তায় এবিপি কার্যকর্তারা বাংলা ভাষা দিবস উদযাপন করবেন এবং আমরা বাংলার সমগ্র সাধারণ জনসাধারণকে আহ্বান জানাচ্ছি আপনারা বাংলা ভাষা দিবস এই দিনটিকে পালন করুন এবং আমরা তৃণমূল সরকারের জানিয়ে যাচ্ছি যারা বাংলা এবং বাঙালির কথা বলছেন বাংলা বাঙালির প্রতি যদি এতই দরদ হয় মালকানগিরির বাঙালি ধানবাদের বাঙালি আন্দামানের ব্যাপারে তাদের জন্য বাংলা পাঠ্যপুস্তক পালান বাংলা পাঠ্যপুস্তক পাওয়া না পাওয়ার কারণে আজকের দিনে বাংলা ভাষা বাইরের বাঙালিরা শিখতে পারছে না তখন তৃণমূল কংগ্রেসের বাংলার দল কোথায় যাচ্ছে যে বাংলা ভাষার জন্য রাজেশ হলো তার প্রমাণ কেন লোপাট করা হলো সেই দাবি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাখছি সত্য সামনে আনো আর সত্য সামনে আনার দাবিতে রাজেশ ঠাকুরের স্মৃতিতে আগামী বিশে সেপ্টেম্বর এবিএপি রাজ্য জুড়ে বাংলা ভাষা দিবস আহ্বান করছে সমস্ত সমস্ত বাংলা সাধারণ মানুষকে আমরা আহ্বান করছি বাংলা ভাষার জন্য উর্দু আগ্রাসন থেকে বাংলা ভাষাকে রক্ষা করার জন্য বিশা সেপ্টেম্বর বাংলা ভাষা দিবস রাজ্য পালন বাংলাদেশ আপনার নাম শুভব্রত অধিকারী কেন্দ্রীয় কার্য এমিতির সদস্য